হ্যালো এভরিওয়ান, আমি কিন্তু চলে এসেছি আমার নানুর বাসায়, সবাই জানেন। তো এখন আমার মাথায় একটা প্ল্যান আসছে, যেহেতু আমার অডিয়েন্সরা এখনও দেখে নাই যে আমি শাড়ি পরে গ্রাম্য পরিবেশে বা বাহিরের আউটডোরের কোনো ভিডিও আমার অডিয়েন্সরা পায় নাই, তো সেই ক্ষেত্রে চিন্তা করলাম যেহেতু আমার নানুর বাসায় আসছি তাহলে আমি আমার নানুদের গ্রামটা ঘুরায় দেখাই, ছোট্ট একটা মিনি ব্লগ করি অ্যান্ড শাড়ি পরে দেখে আমাকে আউটডোরে কীরকম লাগতেছে। কি কন, সবাই দেখতে চাইতেছেন? ওকে, সবাই আমার ভিডিওতে ফলো করে রাখেন, দেখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, এই দেখেন গ্রাম্য পরিবেশে লাল টকটকে একটা শাড়ি পরে এখন কিন্তু কোথায় যাচ্ছি জানেন? আমি আমার নানার বাসায় যেতেছি। এখন যে বাসায় যাবো ওইটা হচ্ছে আমার ছোট নানার বাসা। তো দেখেন এই পরিবেশটা কত সুন্দর। এই সাইডে হচ্ছে বিল, আর বিলের মধ্যে যে এখন যেহেতু বর্ষাকাল, বর্ষার মৌসুম চলতেছে, তো দুই দিকের বিলে কিন্তু এখন পানি জমে গেছে, অনেক পানি। তো ওই যে ওই যে দেখতেছেন ওইখানে, ওইখানে হচ্ছে আমাদের জায়গা, মানে আমার আম্মু আজ থেকে অনেকদিন আগে কিনে রেখে গেছে। তো আসেন আজকে আমরা ঘুরি। এই যে গাছগুলো দেখতেছেন এগুলো কিন্তু এই খুব ছোট ছোট ছিল, আমি যখন ছোট আসলাম তখন এই গাছগুলো ছোট ছিল, এন্ড আমিও বড় হয়ে গেছি, গাছগুলো বিশাল বড় হয়ে গেছে।
তো অনেক দিন পর নানাবাড়ির এই রাস্তা দিয়ে হাইটা হাইটা স্কুলের সামনে ঘুরতেছি। তো এই যে সামনে দেখা যাইতেছে এটা কিন্তু একটা প্রাইমারি স্কুল, সরকারি। এই স্কুলে আমি পড়ছি অনেক ছোটোবেলায়। আর এই যে সাইডে অনেকগুলা গাছ কেটে রেখা দিয়েছে, এখানে আমার অনেক স্মৃতি রয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের স্কুলের নিচতলা। তো আমি ছোটোবেলার স্মৃতি মনে করতে করতে স্কুলের সামনে দিয়ে যেতেছি। আগে কিন্তু অন্য দিক দিয়ে গেট ছিল স্কুলে ঢোকার, এখন যেহেতু এই সাইড দিয়ে মানে স্কুলের পিছনে রাস্তা তৈরি হয়েছে সুন্দর মতো। আগে কিন্তু স্কুলের এত পরিবর্তন ছিল না, এত উন্নত মানের ছিল না আগে স্কুলটা। এখন এটা কিন্তু নতুন করে তুলছে। স্কুলটার নাম হচ্ছে ইউসুফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মানে এই স্কুলে এই যে পুরাতন যে বিল্ডিংটা দেখতেছেন, এই পুরাতন বিল্ডিংয়ের স্টুডেন্ট ছিলাম আমি, ক্লাস ওয়ানে পড়তাম। তো আমার এখানে আসার পরে আমার মানে ছোটোবেলার এত স্মৃতি মনে পড়তেছে। নিচতলায় যে খালি জায়গাটা, ওটা হচ্ছে আমাদের খেলার জন্য ছিল, ওইখানে আমরা খেলতাম সবাই মিলা। তো আমাকে দেখে স্কুলের অনেক বাচ্চারা দৌড়ে আসতেছে, আইসা বলতেছে আপু তুমি টিকটক করো না? তো আগের দিনও আমি এখানে গেছিলাম, তখন হচ্ছে কি অনেক বাচ্চারা আমাকে জিজ্ঞেস করতেছে আপু তোমাকে চিনি, তুমি টিকটকে দেখছি। তো যেই বাচ্চাগুলোর আমি দেখছি এই বাচ্চাগুলো একবারে ছোট ছিল, মানে হইছে যখন আমি স্কুলে পড়তাম। তো এখন আমি যার সাথে কথা বলতেছি এই হচ্ছে এই স্কুলের ম্যাডাম, ইংলিশ টিচার ছিল আমার। আমার মনে আছে যে আমি ছোটোবেলায় ইংরেজিতে ইউ মানে ওয়াই ও ইউ পড়তে পারি নাই বলে উনি আমারে তিনটা বাড়ি দিছে স্কেল দিয়া। মানে ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেলো এই ম্যাডামরে দেখে। আমি ভাবতে পারিনি যে ম্যাডাম বেঁচে আছে। ম্যাডামের জন্য দোয়া করি যেন উনি সুস্থ থাকে। তখন থেকে উনি খুব অসুস্থ ছিল। তো ম্যাম আমাকে জিজ্ঞেস করতেছে তুমি কত সালে পড়ছো বা কখন পড়ছো। তাই ম্যাডামের সাথে কথা বললাম, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এই স্কুলে আমি, আমার যেহেতু আমার নানু বাসায় আমার শৈশবটা কাটছে, আমি ছোটোবেলা থেকেই নানু বাসায় বড় হয়েছি, তো এই স্কুলের ভিতরে আমার অনেক স্মৃতি আছে। এই যে সামনে যে খালি জায়গাটা স্কুলের ভিতরে, এই জায়গাটার ভিতরে আমরা অনেক খেলাধুলা করতাম। আর এই যে যেই রাস্তা দিয়ে হাইটে যেতেছি, এখানে আগে রাস্তা ছিল না, মানে পানি পুকুর ছিল মেবি, এতটা খেয়াল নাই।
গ্রাম্য পরিবেশে এসে নিজের ছোটবেলার স্মৃতিচারণ করার মজাই আলাদা। জানি না কার কার এমন স্মৃতি আছে। তো এখন হচ্ছে আমি এই যে দেখেন গ্রামের সরু পথ দিয়ে হাঁটা ধরলাম। কোথায় যাওয়ার জন্য জানেন? আমার ছোট নানার বাসায় যাওয়ার জন্য আর আমার মামার বাসায় যাওয়ার জন্য। মানে হচ্ছে আমার চাস্তো নানার বাড়ি আর চাস্তো মামার বাড়ি হচ্ছে এই যে সামনে দেখাই যাইতেছে। আর আমি খুবই দুষ্টু, মানে এখানে আসলে কারো মানে কথা আছে না, গাছের রাখে না পাতা, মানুষের রাখে না মাথা।
অবশেষে চলে আসলাম আমার ছোট নানার বাসায়। আসেন দেখাই। এই যে টিনের ঘরটা দেখতেছেন, এটা হচ্ছে আমার মামার ঘর। আর ওই জায়গায় একটা বিল্ডিং, ওটা হচ্ছে আমার নানা। আমি যাবো।
আমি ছোটবেলা থেকে অনেক দুষ্টু প্রকৃতির, খুবই চঞ্চল। আমি আমার নানার বাসায় আসলে, হ্যাঁ আমার এই নানার বাসায় কিন্তু অনেক ফলের গাছ, অনেক সবজি গাছ আছে। তো আমি কিন্তু আসলে এই গাছের কিছুই থাকে না, সব লন্ডভন্ড কইরা লাই, মানে অনেক বেশি দুষ্টুমি করি, যার কারণে হচ্ছে আমার সবাই বেশি আদর করে আর বেশি ভালোবাসে। আর আমি হচ্ছে আমার নানার বাড়ির মধ্যে মানে বড় আছে আমার বড় বোন, কিন্তু তাদের মধ্যে হচ্ছে আমি সবচাইতে আদরের।
মামার বাসার থেকে বের হইলাম, এখন নানুদের বাসা যাব। আসো। এই দেখেন নানু বাসায় ঢোকার আগেই হইতাছে পেঁপে গাছ। হ্যাঁ, এই ক্ষেতটা কিন্তু আমার নানাদের। ওই দেখেন পেঁপে ধরে রয়েছে আগায়। এই যে এটা আমার নানাদের বাড়ি। নানা, হ্যালো, ওই যে নানা বাসায়। নানা, কি গো? বাইক কেউ নাই?
এত কষ্ট করে এই বৃষ্টির মধ্যে মনে করেন সাত সাগর তেরো নদী পার দিয়া মানে নানার বাসায় গেলাম। দুর্ভাগ্যবশত আমার নানা বাসায় নাই, সে বাজারে গেছে, মানে আমার ছোট নানা বাসায় নেই। তা আমাদের হাতে তেমন সময়ও নাই যে বৈশা নানার জন্য অপেক্ষা করবো, যেহেতু আজকে ঢাকায় ব্যাক করবো তার জন্য। তো নানুর সাথে ঘরে ঢুকলাম নানুদেরকে দেখার জন্য। আমি কিন্তু এই বাড়িটারে পুরো মাথায় তুলে রাখতাম ছোটোবেলা, মানে আমি যখন ছোট ছিলাম। আর আমি এই বাসায় গেলে সবাই আমারে ভয় পাইতো আমার দুষ্টুমির জন্য, মানে আমি অনেক চঞ্চল ছিলাম, অনেক অনেক অনেক। তো আমার যে নানি, সে আমার সাথে বসে বসে অনেকক্ষণ কথা বললো, বললো যে কী অবস্থা, কেমন চলতেছে, যা করছিস করছিস, আর ভুল করিস না, বাপ মার কথা শুনিস। আমার নানায় থাকলে তো আমারে দিল হইলো অনেক, মানে আমার নানা কিন্তু হাফেজ, আর তারপরে হচ্ছে উনি সৌদি আরব থেকে আসছে অনেক বছর। যাই হোক,
হ্যাঁ, এই সত্যি আমি করতাম না। কোন দিক দিয়ে ঢুকে গো?
এন্দা না এন্দা না ও এন্দা এন্দা
দেই পাকছে নি?
পাকলে ফেপি ফাইরা লয়ে এলো।
পাকলে কিন্তু
দেখেন আমি কি শুরু করে দিছি। এখন তো ক্যামেরার সামনে দেখে আমি ওরকম কিছু করি নাই, মানে পারমিশন নিয়ে তারপরে পেঁপে গাছে যাইতেছি পেঁপে পাড়ার জন্য। যদি ভিডিও না ধরা থাকতো আমি কারো পারমিশন নেই না, পারমিশন ছাড়াই সব কিছু শেষ করে লাই।
পেঁপে গাছে পেঁপে। আমার নানা কিন্তু প্রতি বছর এই জায়গায় কিন্তু অনেক রকমের সবজি চাষ করে। হ্যাঁ, পরে এই পিছনে, এই বিল্ডিং এর পিছনের দিক দিয়ে জমি আছে অনেক। এটা পাকছে মানে এটা পাকবো?
আছে লাঠি
হলুদ আছে, পাকবো না? হ্যাঁ পারবো। পারলাম কিন্তু সত্যি সত্যি। বিসমিল্লাহ। আল্লাহ একটা পড়িস।
আরেকটা বেরিয়ে দেবো।
হেই, কত বড় দেখছেন?
ওইটা পাকছে, এটা রাবিতে দে আরেকটা, ওই যে এই পাশে পাকছে,
না এটা পাকে নাই, এটা পাকতো না, এটা পাকবো না, পাকতেও পারে।
রাবিতে দে।
দেখছো, এই এটা কিন্তু আমার নানি গো গাছের, ওই যে নানি খাড়াই রয়েছে। জায়গা দাঁড়া নানি একটা কিছু দাও। আমি কিন্তু অনুমতি লইয়া পরে পারছি। এই যে কাঁচামরিচ ঝোড়া লাগে গেছে। এখন তো হয় বর্ষাকাল চলতেছে, তো এখন মাত্র লাগাইছে। নানি এর ভিতরে কি লাগাইছে গো? কফি আছে না, ফুলকপি? ফুলকপি লাগাইছে।
আমার দাদুর বাড়ির মানুষের থেকে আমার নানার বাড়ির মানুষদের সাথে আমার বন্ডিং অনেক ভালো। যেহেতু আমি ছোটোবেলায় এখানেই বড় হয়েছি, আমার বয়স যখন চার বছর তখন থেকে আমি আমার নানার বাসায় থাকতাম, নানাদের কাছে, মানে আমার তারা অনেক বেশি ভালোবাসতো। আর এই যে এই নানা, মানে এই নানার বউ নানি, তার সাথে কিন্তু আমার অনেক বেশি দুষ্টুমি হয়, আসলে ঝগড়া হয় প্রতিবার। কিন্তু দুঃখ লাগতাছে এত কষ্ট করে আইলাম, আমার নানার লগে আর দেখা হইল না। তো নানি আম করে আগাই দিয়েইতাছে, মানে রাস্তায় আগাই দিয়েইতেছে। তো আগাই দেওয়ার আগে নানি আমার নিয়ে একটু রাজীব মামার বাসায় গেল, মানে আমার একটা মামা, চাচাতো মামা, তার বাসায় গেল। তো গিয়ে বলতাছে যে এখান থেকে একটা পেঁপে পায়রা নিয়ে যা, এই পেঁপে পাকবো, মানে নানু বলতাছে এই পেঁপে নাকি পাকবো পেঁপে। হুম, তা আমি বলছি তাহলে দিবা দাও। তো যে কথা সেই কাজ। এখন হচ্ছে শেষ সময় আসছি, যেহেতু এখন গাছ ভর্তি পেঁপে ছাড়া আর কিছুই পাবো না নানু বাসায়। তো শীতের সময় কিন্তু আসলে দেখা যাবে যে আমার নানু বাসায় নানারা কত রকমের সবজি লাগাইছে। তো এবার শীতেই আসবো ইনশাআল্লাহ। তা আমার মামি আমার জন্য একটা পেঁপে পারছে গাছের থেকে, কি যেন বলো ওইটারে, কি বলো ওইটারে আমার মনে নাই। <laughs> যাই হোক, এই পেঁপেটা কিন্তু একটু লালচা লালচা টাইপের হয়েছে। তো মা নানি বলতাছে কি এটা এইভাবে কাইটা খাইতে পারবি, কচকচ করবো, অনেক মজা লাগবে। তো তারপরে আর কি সেখান থেকে টাটা বাই বাই দিয়ে চলে যাইতাছি। তো এই যে শাড়ি পরে দেখেন পুকুর পাড়ে নাইমা পড়ছি। তো যেহেতু আজকে ঢাকায় ব্যাক করতে হবে সেই জন্য আর বেশি ঘুরতে পারলাম না, নানু বাসায় শুধু দুই দিনের ট্যুরে গেছি। তো এই যে যেই রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা আমি সেই ছোট্টবেলা থেকে, মানে আমার বাপ মাও ছোটোবেলার থেকে এমনই দেখতেছি, মানে সরি আমার মাও ছোটোবেলা থেকে এই যে রাস্তাটা এরকমই দেখতেছে। এটা হচ্ছে পুকুরের সাইড দিয়া যে কি দেয়, লাইল করে না সড়ক করে, যে এই পুকুরের চারোদিক থেকে এরকম সড়ক করছে।
এই জায়গায় ছোটোবেলা আসতাম, এই সাইড দিয়ে অনেক রকমের ফলের গাছ আছে, যেমন তেঁতুল গাছ, গাব গাছ, পরে হচ্ছে মানে বিভিন্ন রকমের ফলের গাছ লাগাইছে। তো এই পুকুরের যে মালিকের মেয়ে, তারা আমার থেকে বয়সে বড় হলে কী হবো, কিন্তু তারা আমার বান্ধবী, কিন্তু তারা তো সবাই শ্বশুর বাসায়। যাই হোক, তাদের সাথে দেখা হয় নাই, কিন্তু ইনশাল্লাহ হবে খুব শীঘ্রই। এখন আমি ভাষণ শুরু করে দিলাম সেই বিলুপ্ত প্রায় কি গাছ বলে, হিজল গাছ। হ্যাঁ, এই হিজল গাছের কত কাহিনী, হায় রে হায়, কত রহস্য। কে কে জানেন এই হিজল গাছে ভূত আছে? আমি কিন্তু ছোটোবেলায় জানতাম এই হিজল গাছে ভূত আছে, দুষ্টামি করলে নাকি হিজল গাছের থেকে ভূত আইসা ধরবো। আর ছোটোবেলা কিছু পারতাম না পারতাম আমার এই হিজল গাছের ভয় দেখাইতো আমার খালারা মামারা। তো আল্লাহ হাফেজ।